ফুল দেখে আসি আঙ্গুর গাছের। আজকে সবার ফুল দেখব কে কেমন আছে। ওদিক পরে যাব। বড় হচ্ছে তারা। এই যে কুশি ছাড়তেছে, এটাও ফুল আছে, এজন্য দুটা ফাটছে, দুটোতেই ফুল আছে, আরেকটা ফাটতে আছে, অপেক্ষা করতে হবে। ওর কোড হলো দুইশো সাতচল্লিশ। এটা ব্ল্যাক এম্পায়ার, এটা প্রত্যেক বাড়ি ফুল আসবে। গত বছরও প্রত্যেক বাড়ি ফুল আসছিল, এটাও ফুল আছে। এবং এখান থেকে যারা ফাটতেছে তাতেও ফুল আছে। এটা চারা গাছ বড় হচ্ছে। ভেনাস, ভেনাসের ফুলটা বড় হচ্ছে। এটা ফুল আসছে ছোট, ওটাও একটু বড় হচ্ছে। বাকিগুলো কুশি ফাটতেছে, অপেক্ষা। এটা ফুলগুলো বড় হয়ে যাচ্ছে। দুশো তিরিশ, তিনটা বাট ফাটছিল, এর মধ্যে একটা ফুল আসছে, বাকি দুটো ছিঁড়ে দিছি, এখনো বাট আছে। দেখা যাক এগুলো ফাটলে ফাটবে, নাহলে ওটাকে বড় করব। এটা দুইশো পঁচিশ, এখনো মানুষ হতে পারে নাই। দুশো পঞ্চান্ন, এটা একশো আটান্ন পড়ে আছে। এটার ফুল দেখেন অসাধারণ, প্রত্যেকটা বাটে ফুল আছে, এটাও ফুল আছে। এটা একটু ছোট্ট একটা ফুল, এটা তো নমলক বড়, এটাও বড়। এটা হচ্ছে লিয়া লোরাস, অপেক্ষা কালকে দেখাবো। একশো পঁচিশ, এটা ফুলগুলো বড় হয়ে যাচ্ছে। দেখছেন, এটাও ফুল আছে, এটাও ফুল আছে, এই যে এটাও ফুল আছে, এটাও ফুল আছে। আর কি প্রত্যেকটা বাটেই ফুল আছে। যেই বাটগুলোতে ফুল হয়নি সেগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে। যেমন এই দুটা বাটে ফুল আসার সম্ভাবনা একেবারেই নাই। আর এত ফুলও রাখবো না, যা থাকবে তাই এনাফ। নতুন কুশিগুলো ছেঁটে দিতে হবে এবং আরও কিছু বাছাই করে কুশি ছিঁড়ে দিতে হবে। এটা ফুল নাই, এটা ফুল আছে, এটা রেখে দিলাম। চলেন, ভিডিওটা লম্বা হচ্ছে।
এটার ফুল নাই। দুশো তেত্রিশ সবেমাত্র শুরু হয়েছে। এটার অবস্থা দেখেন ফুলের, অসাধারণ লাগে, একেবারে অসাধারণ। এটার একটা এক থোকা এখানে আছে, একেবারে গাছের গোড়া দিয়ে বেরোচ্ছে, আবার বেরোচ্ছে দেখেন এখান দিয়ে। এটাও ফুল আছে ভিতরে, দেখলেই দেখা যায়। একশো একচল্লিশ, একশো একচল্লিশ। এটার ফুলের সাইজটা অনেক বড়, কম বড় না, এবং প্রত্যেকটা বারে ফুল আছে দেখেন, প্রত্যেকটা বারে। এখানে এক দুই তিন, তিনটা বাড আছে, তিনটা বারে ফুল। এখন এগুলো ছাড়তেছে, এগুলো হয়তো ফুলের দেখা পাবো। এগুলো বেরোচ্ছে, অপেক্ষা। এখনো এই ডালটা রয়ে গেছে, এখনো এই ডালটার কোনো বাট ফাটে নাই। এটা বাট ফাটলে সুন্দরভাবে আরও কুশি বের হবে এবং ফলন হবে। এটার অবস্থা দেখেন, ভয়াবহ অবস্থা। দুইশো আঠারো। এই বারে ফুল আছে, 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 এই বারে ফুল আছে। এই বারের ফুলটা একটু বড় সাইজ হয়ে গেছে, অনেক আগে বের হচ্ছে। প্রত্যেকটা বারে ফুল রাখা হয়েছে এবং আরও দু একটা বাট ছিল ছিঁড়ে দিছি। আর এই যে নিচে বাট হচ্ছে, এগুলো ছিঁড়ে দিতে হবে, কারণ আর নেওয়ার প্রয়োজন নাই। এগুলো নষ্ট করে দিলাম, যতগুলো বাট না ফাটে এগুলোই বড় হোক। অপেক্ষা আছে জেস্ট, অপেক্ষা আছে দুইশো বাইশ, অপেক্ষা আছে থমসন, ডন ব্রাইট অলরেডি পোস্ট হয়ে গেছে, ডন ব্রাইটে ফুল বের হচ্ছে। এখন এই যে বাকিগুলো কুশি ফাটতেছে। অপেক্ষা আছে এক্স, বড় হচ্ছে দুশো এক, এটাও বড় হচ্ছে। এবার একেবারে গাছ ছোট বিদায় ফুল আসে নাই, ও ডাল বের হয়েছে তিনটা, আশা করি সামনের বছর ভালো ফলন নেব। একশো উনিশ ব্যানানাস সবেমাত্র কুশি ফাটা শুরু হয়েছে, অপেক্ষা।